চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগ, W B D M office district coordinator recruitment. একের পর পশ্চিমবঙ্গের জেলায় জেলায় বড় বড় নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হচ্ছে। আবারও পশ্চিমবঙ্গের ডিএম অফিসের তরফে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পশ্চিমবঙ্গের জেলায়। সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে চাকরি প্রার্থীদের এখানে নিয়োগ করা হবে। পশ্চিমবঙ্গের যে সকল চাকরি প্রার্থীরা সরকারি চাকরির অপেক্ষারত তারা সকলেই এখানে আবেদন জানিয়ে চাকরির করার সুযোগ পেয়ে যাবেন। পুরুষ ও মহিলা সকল ধরনের চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পাবেন। যারা যারা এখানে চাকরি করতে ইচ্ছুক তারা অবশ্যই বিস্তারিতভাবে সুখবরটি জেনে তাড়াতাড়ি আবেদন জানাতে পারেন। নিয়োগকারী সংস্থা: কর্মী নিয়োগ করা হবে পশ্চিমবঙ্গ জেলাশাসক দপ্তর তথা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দপ্তরের তরফ থেকে। পদের নাম: এখানে কর্মী নিয়োগ করা হবে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর পদে। শিক্ষাগত যোগ্যতা: এখানে আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। এছাড়াও পদ সম্পর্কিত বেশ কিছু যোগ্যতার প্রয়োজন, যেগুলো আপনারা অফিসিয়াল নোটিফিকেশন ডাউনলোড করে দেখে নিতে পারবেন। অফিসিয়াল নোটিফিকেশনের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। বয়স: যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানাতে ইচ্ছুক তাদের বয়স হতে হবে অবশ্যই চৌষট্টি বছরের কম। এখানে বয়সের হিসাব ধরা হবে একই জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে। এ ব্যাপারে আরও বিস্তারিত তথ্য আপনারা অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখে নিতে পারবেন। বেতন: যে সমস্ত চাকরি প্রার্থীরা এখানে চাকরি পাবেন তাদের প্রতি মাসে বেতন দেওয়া হবে ষোলো হাজার পাঁচশো টাকা। আবেদন পদ্ধতি: এখানে আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। সেক্ষেত্রে চাকরি প্রার্থীদের প্রথমে সংশ্লিষ্ট জেলার ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে অথবা নোটিফিকেশন থেকে আবেদনপত্রটি এ ফোর পেজে ডাউনলোড করে নিতে হবে। এরপর আবেদনপত্রটি ভালোভাবে পড়ে নিয়ে তারপর যেখানে যে সমস্ত তথ্য দরকার সেগুলো ঠিক স্থানে বসিয়ে পূরণ করতে হবে। আবেদনপত্রটি যথাযথভাবে সম্পূর্ণ হয়ে গেলে এর সঙ্গে বেশ কিছু ডকুমেন্ট সংযুক্ত করতে হবে। যে সমস্ত ডকুমেন্ট প্রয়োজন তার তথ্য নিচে দেওয়া হলো। এই ডকুমেন্টগুলো আবেদনপত্রের সঙ্গে একত্রিত করে সংশ্লিষ্ট ঠিকানায় নির্দিষ্ট তারিখের মধ্যে জমা করতে হবে। প্রয়োজনীয় ডকুমেন্টস: এখানে আবেদন জানাতে ইচ্ছুক প্রার্থীদের নিম্নলিখিত ডকুমেন্টগুলো সংগ্রহ করে রাখতে হবে। এক, জন্মের প্রমাণপত্র ও বয়সের প্রমাণপত্র, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, অভিজ্ঞতা সার্টিফিকেট, জাতিগত শংসাপত্র যদি থাকে, পাসপোর্ট সাইজের ফটো, আধার কার্ড অথবা ভোটার কার্ড, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র, অন্যান্য ডকুমেন্টস, এইগুলো রাখতে হবে, মানে এইগুলো দিতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে। নিয়োগ পদ্ধতি, নিয়োগ পদ্ধতির ক্ষেত্রে খুবই মানে খুশির খবর, যেখানে কোনো পরীক্ষা হবে না, লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। আবেদন এর গুরুত্বপূর্ণ তারিখ, এখানে আবেদন গ্রহণ প্রক্রিয়া শুরু হয়েছে আটই জানুয়ারি, মানে এখান থেকে কিছুদিন আগে থেকে আবেদন গ্রহণপত্র শুরু হয়েছে। আর আবেদন চলবে একুশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত, মানে এই জানুয়ারি মাসের একত্রিশ তারিখ পর্যন্ত, একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব।